প্রিয় শিক্ষার্থী, MindMela পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা ত্রিকোণমিতিক আলোচনা পার্ট 2 এর আলোচনা করব। সকল শিক্ষার্থীদেরকে মনোযোগ সহকারে এই বিষয়টিকে দেখার জন্য অনুরোধ করছি। আমরা কথা না বাড়িয়ে আমরা আলোচনায় চলে যাচ্ছি। আমরা জানি ত্রিকোণমিতি শুধুমাত্র সমকোণী ত্রিভুজের উপরে নির্ণীত, অর্থাৎ সমকোণী ত্রিভুজ দ্বারাই নির্ণয় করা হয়। সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন যে দুটো বাহু থাকে, সেই দুটো বাহুকে একটিকে আমরা বলি ভূমি আর একটিকে বলি লম্ব। আর সমকোণের যে বিপরীত বাহু অর্থাৎ বৃহত্তর বাহু, সেটাকে আমরা বলি অতিভুজ। এই আলোচনাটি আমরা পার্ট 1-এ করেছিলাম। এখন আমরা আলোচনা করব পার্ট 2 এর অংশ। পার্ট 2 এর অংশের মধ্যে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত ছয়টি অনুপাতের বর্গের কোন ধরনের সম্পর্ক, সেই সম্পর্ক নিয়ে আমরা আলোচনা করব। এই সম্পর্কের মধ্যে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর বর্গের যোগ আর বিয়োগের সম্পর্ক। কিসের সম্পর্ক? যোগ আর বিয়োগ। আমরা আগে একটু জেনে নেই যে সমকোণী ত্রিভুজের উপরে বিজ্ঞানী পিথাগোরাস একটি সূত্র লিখছেন, সেটা হচ্ছে অতিভুজের বর্গ লম্বের বর্গ আর ভূমির বর্গের যোগফলের সমান। আমরা কি জানি? অতিভুজের বর্গ অতিভুজ এর বর্গ সমান হচ্ছে লম্বের বর্গ প্লাস ভূমির বর্গের যোগফলের সমান। তাহলে আমাদের যে ত্রিভুজটি আছে সেখানে আমরা দেখতে পাই এসি অতিভুজ। আমরা সি কোণকে যদি সূক্ষ্মকোণ ভাবি, মানে এই কোণটিকে নিয়ে যদি কাজ করি, তাহলে এবি লম্ব, বিসি হচ্ছে ভূমি। সেই শর্ত অনুযায়ী যে আমরা পিথাগোরাসের যে উপপাদ্যটি আমরা বিশ্লেষণ অবশ্য করছি না, এটা সংক্ষিপ্ত আকারে লিখছি, যে তিনি যেগুলো বলছেন সেগুলোকে আমরা সংক্ষিপ্ত আকারে লিখলাম। সেখানে লিখলাম অতিভুজের বর্গটা হচ্ছে লম্ব প্লাস ভূমির বর্গের কি যোগফলের সমান। তাহলে আমাদের এখানে অতিভুজ কি এসি, তাহলে আমরা লিখতে পারি এসি স্কোয়ার, লম্বটা হচ্ছে এবি, এবি স্কোয়ার প্লাস ভূমিটা হচ্ছে বিসি, বিসি স্কোয়ার। এটা হচ্ছে পিথাগোরাসের সূত্র অনুযায়ী। এটা কোথায় লাগবে আমাদের সেটা আমি বলে দিচ্ছি। এটা আমাদের লাগবে যখন আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলোর সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে যাব তখন এই প্রশ্নটির সম্মুখীন হব। একথা অবশ্য আমি জানিয়ে দিলাম যাতে আমাদের ত্রিকোণমিতিক সৃজনশীলগুলো বুঝতে বা করতে খুব সুবিধা হয়। এখন আমরা ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে ছয়টি, সেই ছয়টি নিয়ে অবশ্য কাজ করব। Sine square, cos square, cosec square, sec square, tan square, tan square আর হচ্ছে cot square. এই যে ত্রিকোণমিতিক অনুপাত ছয়টি, তাদের আমরা বর্গ করলাম। এই বর্গের মধ্যে কার সাথে কার সম্পর্ক, বর্গের সম্পর্কগুলোর মধ্যে কার সাথে কার সম্পর্ক, সেটা হচ্ছে যোগ অথবা বিয়োগের সম্পর্ক। আমরা কি বলছি, আবারও একটু পিছনের দিকে ফিরে যাই, যে আমরা কি বললাম এখানে, আমরা বললাম যে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর যে বর্গ আছে সেই বর্গগুলোর সাথে কার সাথে কার সম্পর্ক, সেটা হচ্ছে যোগ আর বিয়োগের সম্পর্ক। তাহলে আমরা প্রথমেই দেখি যে সাইনের বর্গের সাথে যদি আমরা কজের বর্গ যোগ করি তাহলে যোগফলে 1 আসে। কি বললাম? সাইনের বর্গের সাথে কজের বর্গ যোগ করলে যোগফলে কত আসে? 1 আসে। কিভাবে আসে, কেন আসে, এই প্রশ্নের উত্তর অবশ্য আমরা সমকোণী ত্রিভুজ থেকে পাই। কি থেকে পাই? সমকোণী ত্রিভুজ। কারণ সমকোণী ত্রিভুজই আমাদের ত্রিকোণমিতির জন্য প্রযোজ্য। কোন ত্রিভুজের জন্য প্রযোজ্য? সমকোণী ত্রিভুজের জন্য। আমরা একটু এই সূত্রটাকে একটু ব্যাখ্যা করে নেই। আমরা লিখলাম কি sine square plus cos square equal to কি 1। আমাদের এখানে বাম পক্ষ কোনটি আর ডান পক্ষ কোনটি সেই দিকে নজর দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, আমি প্রত্যেককে বলছি যে আমাদের চিনতে হবে কোনটা বাম পক্ষ কোনটা ডান পক্ষ। এখানে বাম পক্ষ সমান চিহ্ন আমরা দেখতে পাই, সমান চিহ্নের বাম পাশে আমরা যদি দুটো হাতকে এখানে প্রেস করি, অবশ্য আমার এটা ডান হাত, এটা হচ্ছে বাম হাত। ডান হাতে সমান চিহ্নের এপাশে আমার ডান হাতের সাথে মিল আছে, এটাকে আমরা ডান পক্ষ বলি। সমান চিহ্নের এপাশে যে কয়টি পদ থাকবে সবগুলো পদকে আমরা বলবো বাম পক্ষ। যেমন sine square plus cos square, এই দুটো হচ্ছে বাম পক্ষ আর 1 হচ্ছে ডান পক্ষ। তাহলে আমাদের প্রমাণ করব আমরা sine square plus cos square equal to 1, কি অনুযায়ী? সমকোণী ত্রিভুজ অনুযায়ী। তাহলে আমরা লিখব লেফট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড সাইড কি আমাদের left hand side sine square plus cos square, এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। এখন সাইন, আমরা কালকে পার্ট ওয়ানে আলোচনা করছিলাম যে কিছু ফালতু কথা বা আরো অযৌক্তিক কথা আমরা বলছিলাম, সেগুলো কি? সেগুলো হচ্ছে সাগরে লবণ অনেক, কবরে ভূত অনেক, তেরা লম্বা ভূত। এটার উপর নির্ণয় করে আমরা ত্রিকোণমিতিক বিপরীত সম্পর্কগুলো জানিয়েছিলাম আর কি। এখন আমরা জানবো যে সাইন এর সম্পর্কটা কি ত্রিকোণমিতির সমকোণী ত্রিভুজে। সমকোণী ত্রিভুজের সম্পর্কটা কি? সাইনের সম্পর্কটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে আমার এখানে লম্বকে আর অতিভুজকে, আমরা লম্ব হচ্ছে যেহেতু আমরা থিটা কোণ সি কোণকে ধরছি, সেই ক্ষেত্রে এবি হচ্ছে লম্ব, বিসি হচ্ছে ভূমি। তাহলে এবি আমার লম্ব, এসি হচ্ছে অতিভুজ। তাহলে আমার সাইনের সম্পর্ক হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা লিখতে পারি ওই ত্রিভুজ অনুযায়ী লম্ব হচ্ছে এবি, অতিভুজ হচ্ছে এসি, এর উপরে বর্গ আছে, আমরা বর্গ করে দিলাম, প্লাস কজের সম্পর্ক, কবরে ভূত অনেক, তাহলে কবরে মানে কস, কজের সম্পর্কটা কি আসে? ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কি আমার এখানে? ভূমি হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে এসি, এর উপরে যেহেতু স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিয়ে দিলাম। এখন আমরা লবের সাথেও স্কোয়ার আছে, হরের সাথেও আছে, আমরা এটাকে আলাদা করে দিই। AB square by AC square plus BC square by হচ্ছে এসি স্কোয়ার। যদি আমরা লসাগু করি এ দুটোর কি আসে? দুটোই হর দুটো এক, উভয় ভগ্নাংশের হর দুটো এক, তখন দুটো থেকে আমরা একটা নিতে পারি। তাহলে আমরা কি নিতে পারি? AC square. AC square দ্বারা এসি স্কোয়ারকে যদি আমরা ভাগ দেই, ভাগফল 1, কারণ প্রথম ভগ্নাংশের হর হচ্ছে এসি, এসি দ্বারা আমরা লসাগু করছি সেটাও হচ্ছে এসি, এসি দ্বারা এসিকে ভাগ দিলে ভাগফল 1, 1 দ্বারা এবি স্কোয়ারকে গুণ করলে এবি স্কোয়ারই আসে, প্লাস এসি স্কোয়ার দ্বারা এসি স্কোয়ার দিলে ভাগ দিলে 1 হবে, 1 দ্বারা যদি আমরা বিসি স্কোয়ারকে গুণ করি তাহলে বিসি স্কোয়ারই হবে। এখন আমরা অবশ্যই একটু খেয়াল করি, আমরা কিছুক্ষণ আগে সেই পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা লিখছিলাম যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমাদের অতিভুজ হচ্ছে এই ত্রিভুজ অনুযায়ী এসি, লম্ব হচ্ছে এবি, ভূমি হচ্ছে বিসি। তাহলে প্রত্যেকের উপর স্কোয়ার আছে। তোমরা অবশ্যই খেয়াল করো, ভালো করে দেখো যে AB square plus BC square, আমার উপরের অংশটি কি এই পাশে AB square plus BC square, সেই জায়গাটায় আমরা এই এসি স্কোয়ার লিখতে পারি।
আবার নিচেও কি লিখতে পারি? AC square. AC square দ্বারা এসি স্কোয়ারের যদি ভাগ দিই, ভাগফল কত আসে? 1। তাহলে আমরা যে সম্পর্কটি লিখছিলাম sine square plus cos square equal 1, আমাদের শর্তটি ঠিক আছে। সেই অনুযায়ী আমি আরও দুটো পদ্ধতি বা দুটো নিয়মকে আমরা অনুসরণ করতে পারি। সেই দুটো নিয়মকে আমরা অবশ্য দেখে নিব যে আমরা বাম পক্ষ থেকে কোনো পদকে যদি ডান পক্ষে নিয়ে যাই, বাম পক্ষ থেকে কোন পক্ষে নিয়ে যাই, ডান পক্ষে নিয়ে যাই, তাহলে আমাদের সাইনের পরিবর্তন হয়, অথবা গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়। তাহলে সাইন স্কোয়ারের সাথে কস স্কোয়ার যোগাকারে আছে, তাহলে আমি যদি সাইন স্কোয়ার বাম পাশে রাখি, সাইন স্কোয়ারটাকে যদি আমি বাম পাশে রাখি, কস স্কোয়ারকে যদি আমি ডান পাশে নেই, ওয়ানের সাথে নেই, তাহলে আমরা লিখতে পারি 1 মাইনাস কস স্কোয়ার থিটা। এর মানে কি, তোমরা যেখানে সাইন স্কোয়ার লেখা দেখবা সেখানে আমরা কি লিখতে পারি? 1 মাইনাস কস স্কোয়ার থিটা, অথবা 1 মাইনাস কস স্কোয়ার থিটা যেখানে আমরা লেখা দেখব সেখানে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার থিটা। আবার যদি কস স্কোয়ারকে আমরা বাম পাশে রাখি, সাইন স্কোয়ারকে ডান পাশে নেই, তাহলেও মাইনাস হবে, যেহেতু প্লাস আছে। Cos square theta equal 1 minus sine square theta. এই যে আমরা পদ্ধতিটি দেখলাম, এই পদ্ধতি দিয়ে এই দুটো পদই নতুন করে তৈরি করা যায়, এছাড়া কোনো পদ তৈরি করা যায় না। আমরা বেসিক্যালি সূত্র বলি, আসলে ত্রিকোণমিতি এগুলো কোনো সূত্র না, এগুলো হলো এক একটি পদ্ধতি। এই পদ্ধতিগুলোকে যদি অনুসরণ করা যায় তাহলে আমরা অবশ্যই এই ত্রিকোণমিতিতে কোনো সমস্যা থাকবে না আশা করি, এই প্রত্যাশা আমরা রাখতে পারি। এবার আমরা এই অনুযায়ী এবার সেকের বর্গ থেকে যদি আমরা ট্যানের বর্গ বিয়োগ করি তাহলে বিয়োগফল আসে 1। এই কিছুক্ষণ আগে যে আমরা একটা প্রমাণ করছিলাম sine square plus cos square equal 1, সেটা কি দ্বারা? এই সমকোণী ত্রিভুজ দ্বারা। জাস্ট এই যে নিয়মটা বা পদ্ধতিটা আমরা লিখলাম, এই পদ্ধতিটিও এই সমকোণী ত্রিভুজ অনুযায়ী সেক স্কোয়ারের বর্গ থেকে যদি ট্যান স্কোয়ারের বর্গ আমরা বিয়োগ করি তাহলে বিয়োগফল কত হবে? 1 হবে। আর যদি 1 হয় তাহলে আমরা এখান থেকে আরো দুটো পথ আমরা তৈরি করতে পারি, বা দুটো নিয়ম বা দুটো পদ্ধতি আমরা তৈরি করতে পারি। সেটা কি? সেক স্কোয়ার যদি আমি বাম পাশে রাখি, ট্যান স্কোয়ার প্লাস আছে, ওপাশে গেলে হবে 1 প্লাস ট্যান স্কোয়ার, কারণ এখানে বাম পক্ষে কি ছিল? মাইনাস, ডান পক্ষে গিয়ে হচ্ছে কি প্লাস। তাহলে তোমরা অবশ্যই দেখবা গণিতে যেখানে ত্রিকোণমিতিতে যেখানে সেক স্কোয়ার লেখা থাকবে সেখানে আমরা লিখতে পারি 1 প্লাস ট্যান স্কোয়ার।
1 প্লাস কি tan square. এখন আমরা লিখব ওয়ানটা এপাশে কি আছে, প্লাস আছে, আমরা বাম পক্ষে যদি নিয়ে আসি তাহলে প্লাস থাকলে এটা কি হবে, মাইনাস। তাহলে আমরা লিখতে পারি sec square minus 1 equal ওপাশে ট্যান থাকে সেটা প্লাসের, সাধারণত একটা পদ থাকলে তার পিছনে প্লাস লেখা হয় না, তাহলে আমরা লিখতে পারি ট্যান স্কোয়ার। একটু ভালো করে খেয়াল করবে সবাই যে আমরা কি করলাম, sec square minus tan square, অর্থাৎ sec square থেকে যদি ট্যান স্কোয়ার আমরা বিয়োগ করি বিয়োগফল 1 হয়। ট্যান স্কোয়ার আমরা বাম পক্ষ থেকে আমরা ডান পক্ষে নিলাম, ট্যান স্কোয়ার আছে মাইনাস, ডান পক্ষে গিয়া হচ্ছে প্লাস। আবার ডান পক্ষ থেকে ওয়ানকে আমরা বাম পক্ষে নিয়ে আসলাম, তাহলে sec square আমার বাম পক্ষে আছে, আবার যাকে নিয়ে আসছি সে বাম পক্ষে যে পদটি থাকবে সেখান থেকে বিয়োগ হবে। তাহলে আমরা লিখতে পারি sec square minus 1 equal tan square. এ কথার অর্থ যেখানে তোমরা ট্যান স্কোয়ার লেখা দেখবা সেখানে আমরা লিখতে পারি sec square minus 1, অথবা sec square minus 1 এর জায়গায় লেখা যায় ট্যান স্কোয়ার থিটা। আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের বর্গের সম্পর্ক আমাদের চারটি শেষ, আছে দুইটি। সেটি কি, Cosec square minus cot square equal 1, এটা সমান সমানও 1। তাহলে আমরা কি লিখছি, cosec square minus cot square equal 1। এই সম্পর্কটির সাথে এই সম্পর্কটির মিল আছে, তবে ওখানে sec square থেকে tan square বিয়োগ, এখানে হচ্ছে cosec square থেকে cot square বিয়োগ। তাহলে cosec square যদি আমি বাম পাশে রাখি, cot square এপাশে মাইনাস আছে, ওপাশে গেলে কি হবে, প্লাস হবে, 1 প্লাস cot square. আবার ওয়ানটা ডান পক্ষে প্লাস আসে, সেটাকে যদি বাম পক্ষে নিয়ে আসো কোসেক স্কোয়ার থেকে বিয়োগ হবে, কারণ যে পক্ষে যে পদটি থাকে অন্য পক্ষ থেকে যে মানে পদটিকে বা যে মানটিকে আমরা নিয়ে আসবো সে প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, গুণ থাকলে ভাগ হবে, ভাগ থাকলে গুণ হবে। তাহলে আমরা লিখতে পারি cosec square theta minus 1, কারণ আমরা ওয়ানকে বাম পক্ষে নিয়ে আসছি, ওপাশে থাকলো কি cot square. এই হলো আমাদের ত্রিকোণমিতিক বর্গের সম্পর্ক, যেগুলোকে আমরা অভেদের সম্পর্ক বলে বিবেচনা করি। সেটা এখন আমরা আবার একটু এক কথায় সারসংক্ষেপকে আলোচনা করি। সাইন স্কোয়ারের বর্গের সাথে যদি আমি cos square বর্গ যোগ করি তাহলে যোগফল 1 হয়।
তাহলে sine square plus cos square যেখানে আমরা লেখা দেখব সেখানে আমরা কি লিখতে পারবো? 1। আবার এই দুটো যেহেতু বাম পক্ষ, 1 যেহেতু ডান পক্ষ, তাহলে আমরা বাম পক্ষ থেকে একটি যে কোনো মানকে বা কস স্কোয়ার বা সাইন স্কোয়ারকে যদি আমি ডান পক্ষে নেই, অবশ্যই নিশ্চয়ই 1 থেকে মাইনাস হবে। তাহলে এই জন্য আমরা লিখতে পারি sine square equal 1 minus cos square, আবার কস স্কোয়ার সমান লেখা যায় 1 মাইনাস সাইন স্কোয়ার। তোমরা অবশ্যই খেয়াল করবা যে ত্রিকোণমিতিক যে অঙ্কগুলো আছে তোমাদের পাঠ্য বইয়ে, সেগুলো এই সকল পদ্ধতি যদি কোথাও লেখা থাকে, 1 মাইনাস কস স্কোয়ার যদি কোথাও লেখা থাকে, সেখানে আমরা সাইন স্কোয়ার লিখতে পারবো। অথবা সাইন স্কোয়ার যদি কোথাও লেখা থাকে, সেই জায়গাটায় আমি 1 মাইনাস কস স্কোয়ার লিখতে পারবো অঙ্ক করার জন্য। আবার 1 মাইনাস সাইন স্কোয়ার যদি কোথাও লেখা দেখি, তাহলে আমরা কস স্কোয়ার লিখতে পারবো। আবার sec square minus tan square যদি কোথাও লেখা থাকে দেখা যায়, সেখানে আমরা 1 লিখতে পারবো। আর শুধু সেক স্কোয়ার থাকলে সেখানে লেখা যাবে 1 প্লাস ট্যান স্কোয়ার। আবার সেক স্কোয়ার মাইনাস 1 লেখা থাকলে সেখানে লেখা যাবে শুধু ট্যান স্কোয়ার। আবার যদি ট্যান স্কোয়ার লেখা দেখতে পাই কখনো, সেখানে আমরা লিখতে পারবো সেক স্কোয়ার মাইনাস 1। তবে সকল শিক্ষার্থীদেরকে বলছি, অবশ্যই তোমরা মনোযোগ সহকারে সবগুলো বিষয়কে নেওয়ার চেষ্টা করবা, তাহলে আশা করি কোনো সমস্যা থাকবে না। আরেকটা বড় বিষয় হচ্ছে, আমাদের খালি মাথায় নেয়ার চেষ্টা করো, আমাদের মাথায় বোঝার চেষ্টা করো। একটা বিষয়কে তুমি বোঝার পরে যদি ওই বিষয়টাকে আয়ত্ত করো, তাহলে তুমি কোনোদিনই এই বিষয়টাকে ভুলবা না এবং নির্দ্বিধায় বা নিঃসন্দেহে তুমি ওই বিষয়টাকে প্রয়োগ করতে পারবে। সেটা কি, সেটা একটু তোমাদের আলোচনা করি যে সেক স্কোয়ার থেকে ট্যান স্কোয়ার কি আকারে আছে? বিয়োগ আকারে আছে। সেই বিয়োগ ফলের মান কত? 1। তাহলে আমি যদি সেক স্কোয়ারকে বাম পাশে রাখি, ট্যান স্কোয়ার যদি আমি 1 এর সাথে নিয়ে যাই, তাহলে 1 প্লাস ট্যান স্কোয়ার। তাহলে 1 প্লাস ট্যান স্কোয়ার জায়গায় আমি কি লিখতে পারি? Sec square. অবশ্যই আমরা কি লিখতে পারবো? Sec square. Just যে শেষ সম্পর্কটি, সেটা হচ্ছে কোসেক স্কোয়ারের সাথে কট স্কোয়ারের সম্পর্ক। সেটা কি? Cosec square minus cot square equal to 1। Cosec square আমি বাম পাশে রাখলাম, কট স্কোয়ার বাম পক্ষে মাইনাস ছিল, আমি ডান পাশে নিচ্ছি, সেটা প্লাস হয়ে গেছে। এর মানে হচ্ছে কোথাও যদি কোসেক স্কোয়ার লেখা দেখি, সেখানে লিখতে পারবো 1 প্লাস কট স্কোয়ার। আবার যদি কোসেক স্কোয়ার মাইনাস 1 লেখা দেখি, সেখানে লিখতে পারবো কট স্কোয়ার। এই হচ্ছে আমাদের ত্রিকোণমিতিক অভেদ সম্পর্কের সূত্রাবলী। আর আমরা পার্ট ওয়ানে করেছিলাম ত্রিকোণমিতিক বেসিক বিপরীত সম্পর্কের সূত্রাবলী। এই সূত্রগুলো যদি তোমরা অবশ্যই অনুকরণ করতে পারো। আমরা এরপরে যে তোমাদের পাঠ্য বইয়ের যে ত্রিকোণমিতিক অঙ্কগুলো আছে, সেই অঙ্কগুলো নিয়ে আমরা আলোচনা করব। এখানে এই বেসিক সূত্র বা বেসিক নিয়মাবলীর মধ্যে যদি কারো কোনো মনে সংশয়, দ্বন্দ্ব বা কোনো কিছু থেকে থাকে, বা আমাদের সাথে আমাদের এখানে ইনস্ট্রাক্টর আছে, মডারেটর আছে, তাদের সাথে আলোচনা করতে চাও, অবশ্যই জুম অ্যাপে তোমরা যোগাযোগ করবে। এই প্রত্যাশা রেখে আমরা পার্ট 2 এর অংশ এখানেই শেষ করলাম।